প্রথমবারের মতো লন্ডন এক্সপ্রেসের বহরে যুক্ত হলো অত্যাধুনিক মডেলের বিলাসবহুল স্লিপার কোচ এসি বাস। তাদের উদ্যোগেই এই বাসগুলোকে তৈরি করেছে আমাদের দেশের জনপ্রিয় ওয়ার্কশপ Clutch Motors. আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, ফলো এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব লন্ডন এক্সপ্রেসের অত্যাধুনিক মডেলের বিলাসবহুল স্লিপার কোচ বাসগুলোকে। ইন্দোনেশিয়াকে অনুসরণ করে তৈরি করা হলো আরও দুটি বিলাসবহুল স্লিপার কোচ এসি বাস, যা তৈরি করা হয়েছে আমাদের দেশের জনপ্রিয় ওয়ার্কশপ Clutch Motors থেকে। মানুষ সর্বদাই প্রত্যাশা করে নতুন ও ভালো কিছুর জন্য। সে কথা মতোই মানুষের প্রত্যাশা পূরণের অঙ্গীকার নিয়ে প্রথমবারের মতো লন্ডন এক্সপ্রেসের বহরে যুক্ত হলো অত্যাধুনিক মডেলের বিলাসবহুল sleeper coach A C bus. London এক্সপ্রেসের হয়ে ঢাকা থেকে কক্সবাজার রুটে সার্ভিস দিবে এই বিলাসবহুল বাসগুলো। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বার এবং ওয়েবসাইট ঠিকানা দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বাসের সাইড বডির কাজ এবং প্রিন্ট স্ক্রিন সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে। অনেকের কাছে মনে হতে পারে বাহিরের কোনো দেশ থেকে এই বাসগুলোকে ইনপুট করা হয়েছে। সবকিছু মিলিয়ে এই বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার Clutch Motors. দেশের এই ওয়ার্কশপগুলোর কারণেই কিন্তু খুবই অল্প খরচের মাধ্যমেই বাস মালিকরা এই স্লিপার বাসগুলো তৈরি করতে পারছে। নিজেদের দেশে এই বিলাসবহুল বাসগুলো তৈরি হচ্ছে বলে লাখ লাখ টাকা ইনপুট খরচ বেঁচে যাচ্ছে এই বাসগুলোতে। তাই অল্প খরচে যারা স্লিপার বাস তৈরি করতে চান তারা ক্লাচ মোটরসের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ফোন নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাসটির রিয়ার সাইডের কথায় যদি আসি তাহলে উপরে লন্ডন এক্সপ্রেসের ট্যাগ দেওয়া হয়েছে। এছাড়াও ওয়েবসাইটেও তাদের ফোন নাম্বার ট্যাগটিও ব্যবহার করা হয়েছে। এর নিচেই একটু এলইডি বার লাইটের মতো দেওয়া হয়েছে। পাশাপাশি লাক্সানার দুটি অরিজিনাল টেল লাইট কিন্তু এই বাসগুলোতে ইউজ করা হয়েছে। টেল লাইটগুলোর কারণে কিন্তু বাসের সৌন্দর্য আরো অনেকটা বেড়ে গেছে বলে আমি মনে করি। বাসের ফ্রন্ট এবং বডি ফিনিশিং এর ডিজাইনও ছিল দেখার মতো। বিশেষ করে বাসের হেডলাইট ও টেল লাইটের কারণে বাসের ফিনিশিং এর সৌন্দর্য আরো অনেকটা বেড়ে গেছে। পাশাপাশি অরিজিনাল হেডলাইট কিন্তু এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ লাক্সানা বাসে যে হেডলাইটগুলো ইউজ করে ঠিক একই হেডলাইট এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে, যেই হেডলাইটগুলো কিন্তু অনেকটাই দামি বলা যায়।
এই বাসগুলোর দাম সম্পর্কে যদি আসি তাহলে প্রায় আশি থেকে নব্বই লাখ টাকার মতো খরচ হয়েছে এই বাসগুলোতে। অশোক লেল্যান্ড বারো মিটার চেসিসের উপর এই বাসগুলোকে তৈরি করা হয়েছে। ভারত থেকে নিয়ে আসা হয় অশোক লেল্যান্ড এই বাসের চেসিসগুলো, যেখানে এই বাসগুলোর চেসিসের দাম পড়ে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা। আর বাসের বডির পিছনে খরচ হয়েছে আরো তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো। সব মিলিয়ে প্রায় আশি থেকে নব্বই লাখ টাকার মতো খরচ হয় এই বাসগুলোতে। চলুন এখন এই বাসের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট অর্থাৎ এই বাসের ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। স্লিপার এই বাসগুলোতে কিন্তু ড্রাইভারের ককপিট এবং যাত্রীদের অবস্থান টোটালি সেপারেট করা। ড্রাইভারের কেবিনের প্রসঙ্গে যদি আসি, বেশ ভালোভাবেই সাজানো হয়েছে ড্রাইভারের ককপিটটি এবং এখানেও যে লাইটিং পার্ট আছে সেটাও কিন্তু অসাধারণভাবে সাজিয়েছে Clutch Motors. ড্রাইভারের ড্যাশবোর্ডের প্রসঙ্গে যদি আসি তাহলে ড্যাশবোর্ডে কিন্তু বেশ কয়েকটি ফিচার রয়েছে। বাসটিতে এয়ার সাসপেনশনের পাশাপাশি রিটার্ডারের সুবিধা রয়েছে এই বাসগুলোতে। এছাড়াও এই বাসগুলোতে সর্বোচ্চ গতি পাওয়া যাবে একশো বিশ কিলোমিটার পার আওয়ার। এছাড়া ড্রাইভারের সিটের পিছনে একটি ফার্স্ট এইড বক্স রয়েছে, যেটি প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সেফটি ফিচার হিসেবে রয়েছে ফায়ার স্ট্যান্ড এবং বাসের পিছনে একটি ক্যামেরা রয়েছে, যেটি ড্রাইভার সাহেব ড্রাইভিং সিটে বসে দেখতে পারবে। মোটামুটি একটি বিলাসবহুল বাসে যে যে জিনিসগুলো থাকা প্রয়োজন তার সবগুলোই এই বাসগুলোতে রাখা হয়েছে, যাতে করে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা হলে সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করা যায়। লন্ডন এক্সপ্রেসের এই স্লিপার বাসটি সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। এই বাসটি টোটাল সিটের সংখ্যা আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট তিরিশটি বেড রয়েছে। দুটি আলাদা কম্পার্টমেন্টে এই বাসটিকে ভাগ করা হয়েছে, যেখানে লোয়ার কম্পার্টমেন্টে রয়েছে পনেরোটি বেড এবং আপার কম্পার্টমেন্টে রয়েছে বাকি পনেরোটি বেড। একই ফরমেশনে রয়েছে এই বাসের বেডগুলো, যার মধ্যে দশটি সিঙ্গেল বেড এবং বাকি দশটি হচ্ছে ডাবল বেড। রাইট সাইডে একটি করে বেড রয়েছে যারা সিঙ্গেল ট্রাভেল করতে চান তাদের জন্য, এবং লেফট সাইডে দুটি করে বেড রয়েছে যারা ফ্যামিলি সহ ট্রাভেল করতে চান তাদের জন্য।
দুটি করে বেড রয়েছে বাসের লেফট সাইডে। প্রতিটি বেড কিন্তু যথেষ্ট বড় এবং আরামদায়ক বলা যায়। এটি হচ্ছে একটি কাপল বেড, অর্থাৎ ডাবল বেড। এই ডাবল বেডগুলোতে কিন্তু আপনারা চাইলে রিল্যাক্সভাবে শুয়ে জার্নি করতে পারবেন। ভ্রমণকে আরো আরামদায়ক করার জন্য প্রতিটি বেডের সাথে কিন্তু বালিশ ও ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য কিন্তু টু পিন ও থ্রি পিনের প্লাগ রয়েছে। তাই যাত্রাপথে ভ্রমণ করার সময় আপনার মোবাইল ফোন চার্জ দেওয়া নিয়ে আর কোনো চিন্তিত হওয়া লাগবে না, কারণ আপনি ট্রাভেল করার সময় প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। পায়ের সামনের দিকে রয়েছে একটি জুতা রাখার বক্স। এছাড়া মাথার উপরের দিকে রয়েছে রিডিং লাইট এবং এসি কন্ট্রোলার। এবার আসি এই বাসের সিঙ্গেল বেডগুলোর ব্যাপারে। যারা একা ট্রাভেল করতে চান তাদের জন্য এই বাসে উপরে এবং নিচে মিলিয়ে মোট দশটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে বেডগুলোর সামনে পায়ের নিচের দিকে পেয়ে যাবেন জুতা রাখার বক্স, একটি টেলিভিশন, মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কিন্তু পেয়ে যাবেন টু পিন ও থ্রি পিনের প্লাগ, সাথে আরজিবি লাইটিং। মাথার উপরের দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, রিডিং লাইট ও সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এই সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজন মানুষ শুয়ে স্বাচ্ছন্দ্যভাবেই ট্রাভেল করতে পারবেন। উপরের এই বেডগুলো থেকে কিন্তু আপনারা সাইট সিনারির ভিউগুলো বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন। এখানে উপরে যে বেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপার বেড কেবিন বলা হয়। আপার বেড কেবিনগুলোর উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনারা আপার বেড কেবিনগুলোতে উপরে উঠতে পারবেন। এবং নিচে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে লোয়ার বেড কেবিন বলা হয়। আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট তিরিশটি কেবিন রয়েছে এই বাসটিতে। এছাড়া এই বাসটিতে কিন্তু উন্নত মানের এসি ব্যবহার করা হয়েছে, যেটি ফরেন ইম্পোর্টেড, অর্থাৎ অরিজিনাল। যেহেতু এই বাসগুলো অশোক লেল্যান্ডের টুয়েলভ মিটার অর্থাৎ বারো মিটার চেসিস কিন্তু এই বাসগুলোতে আপনারা পেয়ে যাবেন, যেখানে নর্মাল বাসগুলোতে কিন্তু আপনারা এগারো মিটার চেসিস পেয়ে থাকেন। তো এক মিটার বেশি থাকার কারণেই কিন্তু স্লিপার বাসগুলো তৈরি করা খুব সহজ হয় এই চেসিসগুলোর উপরে। তাই স্লিপার বাসের জন্যই এই চেসিসগুলো খুব বেশি জনপ্রিয়। পাশাপাশি এই বাসগুলোর পিছনে কিন্তু এয়ার সাসপেনশনের সুবিধা পাচ্ছেন এবং এই বাসগুলোতে কিন্তু রিটার্ডারের সুবিধা রয়েছে। তো সব মিলিয়ে স্লিপার বাসগুলোর জন্য এই চেসিসগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি জনপ্রিয় দেশের বাস মালিকদের কাছে। এছাড়া বাসগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই বাসগুলোর ভিতরের এবং বাহিরের লাইটিং পার্ট, যা এই বাসগুলোকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বাসগুলোর ডিজাইন, ফিনিশিং ও প্রিন্ট দেখে যে কোনো যাত্রীদের কাছে মন জয় করে নেবে এই নতুন মডেল বাসগুলো।
তো সব মিলিয়ে এই বাসটির বডির পেছনে কিন্তু লন্ডন এক্সপ্রেস যেরকম টাকা খরচ করেছে ঠিক একই রকম উন্নত মানের কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু ব্যবহার করেছে Clutch Motors. Headlight, taillight, looking glass এবং ইন্ডিকেটর থেকে শুরু করে বাসের ভিতরে সিট সহ বেশ ভালো ভালো কোয়ালিটির মালামাল ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে। এত সুন্দর কাজ আর কোয়ালিটিপূর্ণ বাস তৈরি করার জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে ক্লাচ মোটরস। আপনাদের কাছে লন্ডন এক্সপ্রেসের এই নতুন মডেলের স্লিপার বাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।